এই সিটিটা হলো এশিয়ার মধ্যে সবচেয়ে সৌন্দর্য এই সিটি, মাউলি ব্রিজ। এই গ্রামটা হলো এশিয়ার মধ্যে সবচেয়ে সৌন্দর্য গ্রাম, তাও মেঘালয় পর্বত ইন্ডিয়াতে মাউলি প্লিজ। দেখতে অনেক সুন্দর।
এই যে স্কাই ভিউ পয়েন্ট এদিকে।
এখানে যা আসলেন, কিরকম লাগতেছে আপনার?
বেশ ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে ক্লিন ভিলেজ, এশিয়ার সবচেয়ে সুন্দর village. So definitely no definition, it's pretty good actually.
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, আর এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর যে গ্রাম হয়েছে এটা।